প্রিয় দর্শক বন্ধু, আজকের ভিডিওতে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করব ভগবান গণেশের এক চমৎকারী বৈদিক মন্ত্র। শ্রোতা বন্ধুর কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ও লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বক্রতুন্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নং কুরুমে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গণপতয়ে নমো নমঃ। বক্রতুন্ড মহাকায় মন্ত্রটি গণেশের এক অত্যন্ত জনপ্রিয় স্তোত্র। এই মন্ত্রের মাধ্যমে ভগবান গণেশকে আহ্বান জানানো হয় এবং সমস্ত বাধা দূর করার জন্য প্রার্থনা করা হয়। মন্ত্রটি কেবলমাত্র ভক্তির একটি প্র্যাকটিস নয়, এটি আধ্যাত্মিক ও মানসিক শক্তি বাড়ানোর একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। মন্ত্রের বাংলা অর্থ ও ব্যাখ্যা। বক্রতুন্ড মহাকায়। বক্রতুন্ড বলতে বোঝায় ভগবান গণেশ, যার বাঁকানো সুর রয়েছে। এটি নম্রতা এবং পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়ার ক্ষমতার প্রতীক। মহাকায় মানে বিশাল শরীর, এটি গণেশের শক্তি ও মহত্বের প্রতীক। সূর্যকোটি সমপ্রভ, এখানে গণেশের দীপ্তি বর্ণনা করা হয়েছে। বলা হয়েছে যে তিনি কোটি সূর্যের মতো উজ্জ্বল। এটি তার জ্ঞানের আলোক ও দিশার প্রতীক। নির্বিঘ্নম কুরুমে দেব, এখানে প্রার্থনা করা হয়েছে, হে দেবতা, আমার সকল কাজে বাধা দূর করুন। সর্বকার্যেষু সর্বদা, সমস্ত কাজে এবং সব সময় নির্বিঘ্ন পরিস্থিতি সৃষ্টি করার জন্য গণেশের কাছে অনুরোধ করা হয়েছে। ওম গঙ্গণপতয়ে নমো নমঃ। এই মন্ত্রের এটি গণেশের বীজ মন্ত্র। গং শব্দটি গণেশের বীজ মন্ত্র, যা শক্তি, সৃজনশীলতা এবং বাধা অপসারণের উৎস। আধ্যাত্মিক তাৎপর্য, বাধা দূর করা। গণেশকে বাধা দূর করার দেবতা বলা হয়। এই মন্ত্রটি উচ্চারণ করলে জীবনের সকল ক্ষেত্রে বাধা বিপত্তি দূর হয়। মনের শক্তি বৃদ্ধি, মন্ত্রটি মানসিক শান্তি এবং আত্মবিশ্বাস বৃদ্ধি করে। প্রত্যেক কাজের শুরুতে উচ্চারণ। হিন্দু ধর্মে প্রত্যেক শুভ কার্যের শুরুতে ভগবান গণেশের পূজা করা হয়। এই মন্ত্রটি সেই উদ্দেশ্যে সবচাইতে উপযোগী। উচ্চারণের নিয়ম, প্রাতকালে বা সন্ধ্যায় শান্ত পরিবেশে বসে মন্ত্রটি জপ করা উচিত। প্রতিদিন অন্তত 11 বার মন্ত্রটি উচ্চারণ করলে বিশেষ ফলপ্রসূ হয়। গণেশের একটি চিত্র বা মূর্তির সামনে বসে ধূপ প্রদীপ প্রজ্বলন করে জপ করা যায়। এই মন্ত্র কেবল আধ্যাত্মিক লাভের জন্য নয়, বরং জীবনে ধৈর্য ও মনোবল বাড়ানোর জন্য অত্যন্ত কার্যকর। নিয়মিত এই মন্ত্র জপ করলে জীবনে সাফল্য এবং শান্তি বজায় থাকে। শ্রোতা বন্ধুদের কাছে অনুরোধ, আমার সঙ্গে এই মন্ত্র 11 বার জপ করুন। বক্রতুন্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নং কুরুমে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গণপতয়ে নমো নমঃ। বক্রতুন্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নং কুরুমে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গণপতয়ে নমো নমঃ। বক্রতুন্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নং কুরুমে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গণপতয়ে নমো নমঃ। বক্রতুন্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নং কুরুমে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গণপতয়ে নমো নমঃ। বক্রতুন্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নং কুরুমে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গণপতয়ে নমো নমঃ। বক্রতুন্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নং কুরুমে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গণপতয়ে নমো নমঃ। বক্রতুন্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নং কুরুমে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গণপতয়ে নমো নমঃ। বক্রতুন্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নং কুরুমে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গণপতয়ে নমো নমঃ। বক্রতুন্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নং কুরুমে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গণপতয়ে নমো নমঃ। বক্রতুন্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নং কুরুমে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গণপতয়ে নমো নমঃ। বক্রতুন্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নং কুরুমে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গণপতয়ে নমো নমঃ।